যে সমকামিতার ব্যাপারে আপনাদের পলিটিক্যাল পার্টির স্ট্যান্স কি হবে?
সমকামিতা নিয়ে পার্টি পার্টির কি স্ট্যান্ড হইতে হবে? কোনো পার্টি বাংলাদেশে কোনো পার্টি কি সমকামিতা নিয়ে কথা বলে? তাহলে আমাদের কেন আলাদা করে কথা বলতে হবে?
এই
সমকামিতা তো বাংলাদেশে কোনো রাজনৈতিক ইস্যু না, এটাকে জোর করে ইস্যু বানানো হয়, ঠিক আছে?
এটা তো একটা সোশ্যাল ইস্যু, সমাজের ব্যাপারে।
এটা বাংলাদেশ
এখন একটা একটা পলিটিক্যাল পার্টি তো সমাজের ব্যাপারেও খেয়াল রাখতে হবে।
না না, আপনি কি বিএনপি কে কখনো দেখেন সমকামিতা নিয়ে কথা বলতে?
না, না।
বলে বিএনপি? তো why should I we আমরা কেন এটা নিয়ে কথা বলবো? এটা তো কোনো মানে আমি তো মনে করি না যে সমকামিতা, এলজিবিটি কিউ এগুলো বাংলাদেশের জন্য, বাংলাদেশে এগুলো zero point zero one percent মানুষের সমস্যা। এটাকে ন্যাশনাল এজেন্ডা করাটা একটা বড় ধরনের শয়তানি। আমি এটাতে এই ফাঁদে পা দিতে চাই না, বরং আমি বলবো প্রত্যেকটা মানুষ, যে মানুষ, প্রত্যেকটা মানুষের জীবনের নিরাপত্তা পক্ষে আমরা। কিন্তু এই যে এই যে যেগুলো বললেন সমকামিতা, এলজিবিটি কিউ, সমকামিতার সমকামীদের অধিকার, এলজিবিটি কিউ অধিকার, আমি মনে করি বাংলাদেশের সমাজের জন্য এগুলো কোনো সমস্যা না। এগুলো এমন না যেগুলো ধরেন আপনি যেমন ধরেন আহ শ্রমিকের বেতন মজুরি কত হওয়া দরকার, এটা বাংলাদেশ সমাজের জন্য একটা সমস্যা। কিংবা বাংলাদেশের মানুষ কথা বলতে পারবে কিনা, কিংবা ধরা যাক আহ ইসলামপন্থীরা বাংলাদেশে কি রাজনীতি করতে চায়, বামপন্থীরা বাংলাদেশে কি রাজনীতি করতে চায়, এগুলো বাংলাদেশের সমস্যা এবং আলোচনার বিষয়। কিন্তু সমকামিতা আমরা সমর্থন করব কি করব না, এলজিবিটি কিউর অধিকার থাকবে, ইস্যুগুলোকে বারবার জোর করে ইস্যু বানানোর চেষ্টা করা হয়, এগুলো zero point zero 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 one percent লোকের সমস্যা বাংলাদেশে। এটা কোনো মেজর কোনো প্রবলেম না, এটাকে জোর করে সামনে আনা হয়, অনেক ধরনের ইম্পোজিশন আছে, মানে চাপায় দেওয়ার মতো। একজন মানুষ যদি নিজেকে সমকামী মনে করে, আমরা তার ব্যক্তিগত প্রাইভেট স্পেসে তিনি কি করছেন এটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। এবং তিনি এটা মানে তার জীবনের, যার যে একটা মানুষের যে জানমালের নিরাপত্তা, আমরা সেটার পক্ষে, যে কোনো মানুষের জানমালের নিরাপত্তার পক্ষে, যদি তিনি আমাদের শত্রু হন। কিন্তু তিনি যদি মনে করেন যে এইটা তিনি বাংলাদেশ সমাজে প্রিচ করবেন, মানে প্রচার করবেন, এলজিবিটি কিউর আইডিয়া, তারপরে সমকামী আইডিয়া, এগুলো নিয়ে বাংলাদেশ সমাজের রিজার্ভেশন আছে, এগুলো বাংলাদেশের মূলধারার সংখ্যাগরিষ্ঠ সমাজ সমর্থন করে না। সুতরাং এটা জোর করে কেউ যদি চাপিয়ে দিতে চায়, আমরা সেটার পক্ষ নেই না। মানে আমরা এটা আমরা এটাকে এবং এটা এই যে আমি আপনার সাথে এটা নিয়ে দুই তিন মিনিট কথা বলতেছি, এটা আমার কাছে মনে হচ্ছে এক ধরনের সময় নষ্ট, কারণ এটা নিয়ে এটা একটা নন ইস্যু, এটা নিয়ে কথা, এটা নিয়ে কোনো রাজনৈতিক জায়গা থেকে আমরা কোনো কথা বলতে চাই না।
হ্যাঁ।